নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। দুর্গাপূজা দু হাজার চব্বিশের যে প্যান্ডেল প্রস্তুতি, দেবী প্রতিমা, দেবীর যে আলোয়, তার আরও একটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমাদের মেদিনীপুরের সুবিখ্যাত আরও একটি পুজো, যেটি সকলে জেনে থাকে, সকলের মুখে ছড়িয়ে থাকে, মেদিনীপুর যে রাঙামাটি সার্বজনীন যে দুর্গাপুজো, সেখানকার এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি। যে এই বছরের যে প্যান্ডেল, ওনাদের যে থিম রয়েছে সেটিকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। এই বছর ওনাদের থিমে রয়েছে আলোক স্পর্শে দেবী দশভুজা। তার প্যান্ডেল কিন্তু অনেকটাই প্রায় বাইরের কাঠামোর কাজ প্রায় শেষের মুখে এসেছে। তো চলো আজকের ভিডিওতে থাকছে সেই আলোক স্পর্শে দেবী দশভুজার যে প্যান্ডেল, রাঙামাটি সার্বজনীন দুর্গোৎসব, সেখানকার এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এলে বিশাল বড় মাঠ, সেই মাঠে পুরো এই যে পুরো মাঠ চত্বর, পুরো পুজোর দিনটাতে গম গম হয়ে থাকে, পুরো একদম মানুষের ভিড় প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু প্রস্তুত হচ্ছে। তো যেহেতু ব্যাকগ্রাউন্ডে সূর্যটা ঠিক রয়েছে, তার জন্য অনেকটাই লাইটের একটু এফেক্ট হয়তো পড়তে পারে, তাও আমি চেষ্টা করছি যতটা ভালোভাবে দেখানোর তোমাদেরকে। তো তিনটে পোর্শনে দেখতে পাচ্ছ, এখানে একটা, এখানে একটা, আর মিডিলে তিনটে পোর্শনে কিন্তু তিন ভাগে রয়েছে, মানে মন্দিরের চূড়োর মতো, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না, যেটা কিন্তু প্রতিবারই হয়ে থাকে। এই যে রাঙামাটির প্যান্ডেল প্রথম থেকে দেখলে তোমরা যে বিষয়টা সেটা কিন্তু বোঝা যায় না, যখন কমপ্লিট হয়ে যায় তা কিন্তু দেখতে পুরোই ভোর চেঞ্জ হয়ে যায় এখানকার যে পুজো প্যান্ডেল হয়ে থাকে। তেমনই দেখো প্রচুর পরিমাণে বাঁশ এবং যে বাটাম হয়, কাঠের বাটাম, সেগুলোর কিন্তু কাজ এই মুহূর্তে হয়েছে। প্রচুর পরিমাণে বাঁশের কাজ কিন্তু হয়েছে এবং এই যে প্যান্ডেলটার হাইট সেটাও কিন্তু যে মিডিলের যে চূড়াটা সেটাও কিন্তু অনেকটা উঁচু হয়েছে। আর এইদিকে দুদিকে দুটো, আর এখনও পর্যন্ত কিন্তু বাটামের কাজগুলো হচ্ছে। দেখতে পাবে এইখানটা তো প্রচুর পরিমাণে বাটামের কাজে কিন্তু ছোট্ট ছোট্ট গোলাকার কিন্তু কতগুলো নকশা রয়েছে, আর এদিকেও সে একই রকমভাবে। তো চলো সামনে থেকে দেখাই তোমাদেরকে বিষয়টা। এই পাশে এই যে গোলাকার, তো আলোক স্পর্শে বলা হয়েছে। আলোক স্পর্শে মানে অবশ্যই বুঝতে পারছো যে গোটা প্যান্ডেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাইটের কাজ থাকতে চলেছে এবছর এই রাঙামাটি যে দুর্গা সার্বজনীন যে দুর্গোৎসব সেইখানে। তো এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল বাইরের কাজটা অনেকাংশেই কিন্তু হয়েছে, দেখতে পাবে এখানটাতে ওপরটাতে গোলাকার গোলাকার দুটো অংশ কিন্তু রয়েছে, এই যে এই যে এই জায়গাটাতে আর এটা তো মানে তিনটে পোর্শন, তিনটে পোর্শনেই কিন্তু গোলাকারভাবে রয়েছে। আর প্যান্ডেলটার যে ভেতরের অংশ সেটাও কিন্তু হয়ে থাকে একটা আলাদা চমক। যেমন আগের বছরের যে প্যান্ডেলটা হয়েছিল তার কিন্তু ভেতরে ভীষণ পরিমাণ থিমের কাজ ছিল, যেমন সেই সমুদ্রের মধ্যবর্তী স্থল সেই রকমের কাজ ছিল। তো এবছর হচ্ছে আলোক স্পর্শে দেবী দশভূজা। তো ভাবতেই পারছো পুরো প্যান্ডেলটাতে কিন্তু প্রচুর পরিমাণে লাইটিংয়ের কাজ থেকে থাকে। এবং যেহেতু এই সময়টা মানে দুর্গাপুজোর সময় এই জায়গাটাতে পুরো প্যান্ডেল মাঠ গমগমে লোক থাকে, তার জন্য কিন্তু বিশাল বড় মেলা টাইপের কিন্তু বসে থাকে। তার ব্যবস্থাপনাও দেখতে পাবে শুরু কিন্তু হয়ে গেছে। এই দিকটাতে পুরো যে স্টলগুলো বসবে তার কিন্তু একটা একটা করে সেট বানানো হচ্ছে। তো সবাইকে <clears throat> বলে দিই, যারা মেদিনীপুর থেকে দেখছো তাদের কিন্তু বলার প্রয়োজন নেই এই যে রাঙামাটি দুর্গাপুজো মণ্ডপ যে হয়ে থাকে কোথায়। তো বাইরে থেকে যারা আসবে তাদেরকে কিন্তু <clears throat> আসতে হবে। তোমরা যদি খড়গপুর বা গড়বেতা লাইন রোড লাইনে আসো এনএইচ সিক্সটিন, ওখান থেকে ধর্মা থেকে সোজা তোমাদেরকে আসতে হবে কেরানীতলা, বা যদি তোমরা মোহনপুর <clears throat> Amtala হয়ে আসো তো সেম কেরানীতলা থেকে আসতে হবে, এবং কেরানীতলা থেকে সোজা যে রাস্তাটা চলে আসছে ফ্লাইওভার ব্রিজ আইটিআইয়ের দিকে, ওইখানের দিকে এলেই তোমরা দেখতে পাবে যে রাঙামাটি স্কুল। তো রাঙামাটি স্কুলের যে মাঠটা সামনে সেখানেই কিন্তু হয়ে থাকে এই যে পুজো সেইটি। তো প্যান্ডেলটার প্রত্যেকটাই যে সেট দেখো একটা একটা কিন্তু আলাদা রকম রয়েছে। এই যে এই জায়গাটাতে একটা কিন্তু মনে হচ্ছে যে সেই স্কিন টাইপের কিছুটা হয় হবে হয়তো, কারণ ওপরটা দেখো একটা চূড়ার মতন রয়েছে আর নিচটাতে পুরো সমান। তো আলোক স্পর্শ যেহেতু বলা হয়েছে সেক্ষেত্রে মনে হয় এই জায়গাটাতে লাইটেরই পুরো ডিজাইনটাতে হতে চলেছে। তেমন দেখো নিচের অংশটা পুরো একদম সমান সমান্তরাল রয়েছে, আর ওপরটাতে একটা একটা করে সেট, এইটা একটা সেট, এটা একটা সেট এবং এটা একটা, এটা একটা, তিনটে চারটে কিন্তু আলাদা আলাদা সেট রয়েছে প্রত্যেকটা। মানে আমরা দেখে থাকি যে এলইডি স্ক্রিনগুলো হয় সেরকম টাইপেরই, আশা করছি সেরকম টাইপেরই হবে হয়তো। তো এখনও পর্যন্ত মানে বোঝা যাচ্ছে না, আলোক স্পর্শে বোঝা যায়। তো বেশিরভাগটাই আমার মনে হয় যে লাইটিংয়ের কাজ সেটা কিন্তু বেশি হতে চলেছে। তো চলো এবারে সামনে থেকে তোমাদেরকে দেখাই যে মিডিলের যে চূড়ার অংশ সেটা কিন্তু এইটা। আর এই মুহূর্তে কিন্তু এখনও প্রায় যে বৃষ্টির পরে এই যে তিন দিন রোদটা দিয়েছে তার জন্য কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেই যে কর্মীরা কাজ করছেন তারা কিন্তু পুরো দমে প্রত্যেকটা প্যান্ডেলকে কিন্তু সাজিয়ে তুলছে এই মুহূর্তে। কেননা পুজো প্রায় দোরগোড়ায় এসে পৌঁছেছে এবং আর বেশি কিন্তু দিন বাকি নেই, তার জন্য কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলই খুব সুন্দরভাবে প্রত্যেক কারিগর কিন্তু এই মুহূর্তে প্রস্তুত করছে। তো সামনে থেকে এলে এইরকম কিছুটা দেখাবে কিন্তু এই অংশটা, যার কিন্তু ওপরের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, সেগুলো কিন্তু হচ্ছে আস্তে আস্তে। তোমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই যে প্যান্ডেলের বিষয়টা কীরকম হতে চলেছে। তো এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই যে পুরো ওয়ালগুলো, এই একের পর এক বিশাল বড় যে প্যান্ডেল, তার কিন্তু ব্যাকগ্রাউন্ড বা হচ্ছে তোমার এই যে ওয়ালগুলো এখনও পর্যন্ত রয়েছে সমান্তরাল, কোনো কোথাও বা গোলাকার, কোথাও বা চক্রাকার। তো এই যে পুরো প্যান্ডেলটা, তার কিন্তু যে ওয়াল বা এই সমস্ত ছোট্ট ছোট্ট ডিজাইন প্রথমে পুরোটাই কাপড়ের যে শেড সেটা কিন্তু দেয়া হবে। তার উপরে থাকছে কিন্তু যে ঝুড়ি, সেই ঝুড়ি টাইপের জিনিসটা প্রথমে দেয়া হবে এবং তার ভিতরে কিন্তু বিভিন্ন রকমের ছোট ছোট জরির কাজ এবং তার ভিতরে কিন্তু লাইটিংয়ের কাজ হতে চলেছে। তো আলোক স্পর্শে দেবী দশভুজা, যে আলোকের যে ঝর্ণা, যে আলোকের যে মেঘমালা, তা কিন্তু তোমরা দেখতে চলেছে এবছর যে এই রাঙামাটি দুর্গোৎসব সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি তাদের প্যান্ডেলে। পুরোটাই কিন্তু এই যে পুরো যে প্যান্ডেল, তার গায়ে গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ঝুড়ির কাজ থাকবে এবং প্রত্যেকটা ঝুড়ির ভিতরে কিন্তু একটা একটা করে লাইট দেওয়া হবে, যার মাধ্যমে কিন্তু মানে পুরো প্যান্ডেলটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। পুরো প্যান্ডেলটাতে মানে বাইরে থেকে আমরা যে সমস্ত দেখে থাকি প্যান্ডেলের ওপরে সাইড থেকে লাইট দেওয়া হয়, কিন্তু এই বছর রাঙামাটি দুর্গাপুজো প্যান্ডেলের ওপরেই থাকবে কিন্তু লাইট, মানে বুঝতে পারছো পুরো লাইটের প্যান্ডেল এক কথায় যদি বলা যায় সেই রকম। আর এই হচ্ছে প্রবেশ পথ প্যান্ডেলটার, যার কিন্তু রাঙামাটি প্যান্ডেলের প্রত্যেক বছরই যে এন্ট্রান্স বা ভেতরের যে কারুকার্য সেটা কিন্তু দর্শনীয় হয়ে থাকে। এনারা প্রত্যেক বছরই কিন্তু ভেতরের যে মায়ের যে মণ্ডপটা হয়ে থাকে, মায়ের যে প্রতিমাটা থাকে, তার যে ভেতরের অংশ এবং যে সিলিংটা, সেটাতে কিন্তু ভীষণ সুন্দর কাজ করে। তো চলো এবারে ভেতরের অংশটা তোমাদেরকে দেখায়। পুরো কিন্তু বাঁশের ঢাঁচার মাধ্যমে প্রচুর পরিমাণে বাঁশ এবং বাটামের কাজ কিন্তু রয়েছে পুরো প্যান্ডেলটাতে, এবং একদম প্রবেশে মায়ের কিন্তু মূর্তি থাকবে এই অংশটাতে। এবং এখানটাতে এলে তোমরা দেখতে পাবে এই মুহূর্তে কিন্তু কাজ আস্তে আস্তে এগিয়ে চলছে। আর যেটা বলছিলাম যে এখানে এই যে পুজো মণ্ডপ, সেখানে কিন্তু সিলিংয়ের কাজটা বেশ সুন্দর করে থাকে। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে সিলিংটাতে কিন্তু বিশাল এক চক্রাকার যে ঝাড়বাতি টাইপের থাকে সেই রকম কিন্তু এই জায়গাটাতে কাজ ইতিমধ্যে হচ্ছে। আর পুরো সিলিংটাতেই কিন্তু ছোট্ট ছোট্ট বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য কিন্তু কলাপ হবে, যার কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু প্রস্তুত করছেন। এবং এখানটাতেও দেখতে পাচ্ছ চক্রাকার দুটো কিন্তু চক্রের মতন যে চাকা হয় সেরকম কিন্তু বানানো হচ্ছে। তো এগুলো কিন্তু পরবর্তীকালে ইনস্টল হবে এইখানটাতে। তো ভেতরের যে অংশ সেটাও কিন্তু বেশ সুন্দর হয়ে থাকবে এখানে। তো এই যে বিশাল বিশাল দেখতে পাচ্ছ চাকার মতন যে বিষয়টা, সেগুলো কিন্তু যাবে যে মন্দিরের এই যে প্যান্ডেলটা হচ্ছে তার কিন্তু ঠিক ওপরটাতে। তো এখনও কিন্তু ভেতরের কাজ প্রায় অনেকটাই বাকি রয়েছে। এই যে এই সমস্ত ওয়ালগুলো সেগুলো কিন্তু কাজ হবে, যেগুলো কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। আর মাতৃ প্রতিমা থাকবে এই যে মঞ্চ সেখানটাতে, যেখানে যেমন প্রতি বছরই হয়ে থাকে বিশাল বড় মঞ্চ। এবং এই যে সার্বজনীন রাঙামাটি যে দুর্গাপুজো কমিটি, তাদের কিন্তু প্রত্যেক বছর প্যান্ডেলের সাথে সাথে যে মাতৃ প্রতিমা, তার যে যে সৌন্দর্যতা, তার যে চমক, তা কিন্তু আলাদাই হয়ে থাকে, যেগুলোও তোমরা দেখতে পাবে কিন্তু ঠিক দুর্গাপুজোর সময় আমার এই চ্যানেলে আমার ভিডিওর মাধ্যমে। তার জন্য বলবো অবশ্যই যারা এখনও চ্যানেলে এসেছো কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবছর দুর্গাপূজা দু হাজার চব্বিশ মেদিনীপুরের বা খড়গপুরের আশেপাশের যতগুলো দুর্গাপূজা সমস্ত কিন্তু কভার আসবে আমার এই চ্যানেলে। যদি মেদিনীপুর থেকে দেখে থাকো এবং আশেপাশ থেকে সবাইকে বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলে এসে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ঠিক উল্টো দিকে দেখলে এইরকম কিছুটা দেখাবে, প্রচুর পরিমাণে বাঁশের কাজ রয়েছে। আর এই যে মূল যে জায়গা, যেটা একদম মায়ের মাতৃ প্রতিমার সেন্টার সেটা। আর যে বললাম যে গোলাকার যে অংশগুলো এখানটাতে ভেতরে হচ্ছে, সেগুলো কিন্তু মন্দিরের একদম চূড়া পোর্শনে, এখানটাতে একটা, সেই ওপরে একটা, আর সেই দিকে একটা। তো তিন সাইডে কিন্তু তিনটে যে গোল গোল চক্রাকার যে চূড়ো, সেগুলো কিন্তু হচ্ছে। তো একের পর এক এভাবেই কিন্তু সেজে উঠবে যে রাঙামাটি সার্বজনীন দুর্গাপূজা উৎসব, সেখানকার প্যান্ডেল এবং এবছরের দুর্গাপূজার মাতৃ প্রতিমার সমস্ত কিছু। তা দেখবার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে সাথে থাকতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে প্রচুর পরিমাণে। এবং মেদিনীপুরবাসী হয়ে থাকলে অবশ্যই বলবো সবার কাছে শেয়ার করে তোমাদের এই যে মেদিনীপুরের এক একটা প্যান্ডেল, তা কিন্তু শেয়ার করে দাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে, পরবর্তীকালে আবার আসবে মেদিনীপুরের আরও সমস্ত দুর্গাপূজা প্রতিমা, প্যান্ডেল এবং দুর্গাপুজো নিয়ে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.